সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে 17 বছর যে স্বৈরাচার সরকার দেশে শাসন করছে, দেশের টাকা লুণ্ঠন করে বিভিন্ন দেশে প্রচার করছে, দেশের অবস্থা খুব খারাপ দিকে ধাবিত করেছে। 5ই আগস্ট আল্লাহ তাআলার ফয়সালা মোতাবেক এই সরকারকে দেশ থেকে বহিষ্কৃত করা হয়েছে, দেশ সেটা পালায়ে গেছে। এখন আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, নির্বাচনের মধ্যে একটা স্থিতিশীল পরিস্থিতি আসবে, দেশের কর্ণধার সৃষ্টি হবে। এই নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীকের জন্য সবাই ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে কাজ করতে হবে। কারণ বন্ধুরা, অনেক মানুষ 17 বছরে বিএনপির মানুষ যারা ছিল, সমর্থিত যারা ছিল, তারা স্লো হয়ে গেছে, অনেক দিন গ্যাপ সৃষ্টি হয়েছে। তাই আমরা কঠোর পরিশ্রম করতে হবে। আমাদের কর্মী যারা আছে, ঘরে ঘরে দাঁড়ে দাঁড়িয়ে যে বুঝাইতে হবে যে নির্বাচন হবে 12 তারিখ, সবাই ভোটে যাইতে হবে। এটা স্বচ্ছ নির্বাচন, আগের মতো 2 নম্বর নির্বাচন না, অরিজিনালি নির্বাচন। ভোটে যাইতে হবে, ভোটের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হবে। তাহলে আমাদের দায়িত্ব কি? 1 নম্বরের দায়িত্ব হইল ফজরের পর থেকে নমাজ পড়ে আমরা আমাদের ভোট দিব, মা বোনদেরকে আমরা ভোট কেন্দ্রে নিয়ে যাব। আমরা ভোট কেন্দ্রে নিয়ে যেতে হবে তো সবাই, এটা হইলো আমাদের প্রথম কাজ, ভোট কেন্দ্রে নিয়ে যেতেই হবে। 2 নম্বর, আমরা ধানের শীষের জন্য সবাইকে বুঝাইতে হবে যে আগামীতে নির্বাচন হবে, ধানের শীষই যে একটা দল, আর একটা দল ছিল, কিছু মানুষের কারণে এই দলটা নষ্ট হয়ে গেছে, যেটা আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি দুইটাই বুঝাইছে। আগে জামাত ইসলামী বুঝাইছে না, জামাত ইসলামী মানে কোনো দল ছিল না, যেটারে আমরা কোনো প্রায়োরিটি দিই নাই। আমাদের এলাকায় ইসলামী পন্থী এলাকা, কিন্তু ওই যে বলে গেছে আমার ভাতিজা যে আমরা শেখ সাহেব হুজুর আত্মাকে এটা বালা পাইতাম, কেন এরা আমাদের সমস্যা আছে, সমস্যা তো আছেই, অনেকে সমস্যার কথা কইতাছে যে কিতা সমস্যা, এরা যে ইসলামিক মাইন্ডের না। তখন আমরা ধানের শীষই এখন একমাত্র মাঠে আছে, ধানের শীষ বিজয়ী হবে ইনশাল্লাহ। তারেক জিয়া দলের প্রধান হবে। আর তারেক জিয়ার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আমরা যে ধানের শীষের এই 3 আসনের যে প্রার্থী কয়সর এম আহমদ, অঙ্গাঙ্গিভাবে জড়িত হইলে আমাদের এলাকায় কাজ বেশি হবে। আমরা এই ধানের শীষকে কয়সর এম আহমদকে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী করতে হবে, তাই না? এখানে একটা স্বতন্ত্র প্রার্থী আছে, এলাকার ভাই বলে, আমি বেশি কিছু বলবো না। উনি নিজের নিজে যে একটা প্রতীক চাইছে তালা, নিজে প্রতীক চাইছে কি তালা, তালা দিয়ে এটাই বুঝাইছে যে আমার কোনো উপরে দিয়ে কিচ্ছু নাই, একমাত্র আমি তালাই নিয়ে যেতে পারবো, চাবি নাই। কেন চাবি নাই, তালা আছে। ওখানে আমার তো উপরে কিচ্ছু নাই, এবারে তো কোনো ভ্যালু নাই, এবারে কোনো ধানের শীষও নাই, কোনো একটা প্রতীক নাই। এই বেটা যদি হয় একলা তালা মারা থাকবো, ওই চাবি নাই, কুলার মতো চাবি নাই। আমি বেটায় ধন্যবাদ দেই বেটা যে তালা আনছে, যেটা তালা মারা থাকবে, যেটা ঘর তালা মারা থাকবে, ঘর আমরা খুলতে পারবো না, ঘরের ভিতরে বসতে পারবো না, চাও খাইতে পারবো না। তাহলে তালার ধারে কাছে আমরা যাই না। সবাইকে এই আহ্বান রাখে, উদাত্ত আহ্বান রাখে, ধানের শীষকে 12 তারিখ বিজয়ী করবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তী এখানে বিপুল ধরনের একটা মিছিল করবো ইনশাল্লাহ। বিজয়ী হবে তো? সবাই বলে হাত তুলে, ধানের শীষের বিজয় নিশ্চিত। কোন প্রতীক আছে ভাই? কিসের প্রতীক? কয়সার ভাইয়ের, তারেক জিয়ার জিন্দাবাদ।